দর্শক, কিছুদিন আগেও ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদীর বন্ধুত্বের কথা কিন্তু আমরা সবসময় শুনে এসেছি। কিছুদিন আগ পর্যন্ত এই বন্ধুত্ব কিন্তু চরম ছিল। আমরা দেখছি যে কোনো যুদ্ধে বা যে কোনো ধরনের বড় ধরনের ঘটনায়, বৈশ্বিক যে ঘটনায় ঘটুক না কেন, আমেরিকা যেদিকে যায় ভারতও কিন্তু কম বেশি সেদিকেই ঝুঁকে যায়। তবে বিগত কিছুদিনে এই বন্ধুত্বে মনে হচ্ছে ফাটল ধরেছে। এটা বিশ্বের কম বেশি সব দেশই নোটিস করছে। কিন্তু আসলে এই বন্ধুত্বে যে ভাটা পড়ার ব্যাপারটা, এটা আসলে কতদূর গড়াবে আমরা একটু চিন্তা করে দেখতে পারি। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার কয়েক মাসের মধ্যেই যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পর্কগুলোর একটি সংকটে পড়েছে। এক কি শতাব্দীর মধ্যে যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক এখন সবচেয়ে নাজুক অবস্থায়। পরিস্থিতি এতই খারাপ শোনা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 2 মাসের বেশি সময় ধরে ট্রাম্পের ফোনই ধরেননি। সাম্প্রতিক দিনগুলোতে ট্রাম্প ভারত মার্কিন বাণিজ্য সম্পর্ককে বলেন পুরোপুরি একপেশে বিপর্যয়। এমনকি এবছর আরো পরের দিকে কোয়াড সম্মেলনে ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপানের যে জোট যোগ দিতে ভারত সফরের পরিকল্পনাও তিনি বাতিল করেছেন বলে খবর এসেছে। ভয়াবহ এভাবে সম্পর্কের অবনতির কথা কেউ ভাবেননি। গত বছর ট্রাম্প নির্বাচনে জেতার পর নয়াদিল্লিতে অনেক খুশি হয়েছিলেন। মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্পকে বন্ধু বলে শুভেচ্ছা জানান, সেটা আমরা সবাই দেখেছি। দুজনের আলিঙ্গনের ও হাত ধরার ছবিও প্রকাশ করে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তখন সাংবাদিকদের বলেছিলেন, অন্য দেশগুলো ট্রাম্পের ফেরত আসা নিয়ে হয়তো শঙ্কিত, কিন্তু ভারত নয়। আত্মবিশ্বাসী হয়ে মোদী ট্রাম্পের দায়িত্ব গ্রহণ করার পর তার সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনেও যান। এত বন্ধুত্বের টান ছিল সে সময়, কিন্তু সেই বৈঠক ভালোভাবে হয়নি। সাক্ষাতের আগের দিন যুক্তরাষ্ট্র থেকে সেনাবাহিনীর বিমানে ভারতীয় নাগরিকদের হাতকড়া ও শিকলে বাঁধা অবস্থায় ফেরত পাঠানোর ছবি ছড়িয়ে পড়ে। এতে মোদী বিব্রত হন। হোয়াইট হাউসে মোদী প্রতিশ্রুতি দেন যুক্তরাষ্ট্র থেকে আরো অস্ত্র, তেল, গ্যাস কিনবেন। একই সঙ্গে অনুরোধ করেন ভারতের ওপর যেন শাস্তিমূলক শুল্ক চাপানো না হয়। কিন্তু মোদী সেই আত্মবিশ্বাস অর্জন করতে ব্যর্থ হন। কিন্তু মোদী সেই আশ্বাস অর্জন করতে ব্যর্থ হন। কয়েক সপ্তাহ পর ট্রাম্প ঘোষণা করেন, বোঝাপড়ায় আসতে না পারলে ভারতকে 27% শুল্ক দিতে হবে। এই হার চীনের উপর আরোপিত শুল্কের চেয়েও অনেক বেশি, প্রায় 10%। দর্শক, এখন আপনারাই কমেন্ট করে জানান আপনাদের কি মনে হয়, ভারত এবং যুক্তরাষ্ট্রের যে বন্ধুত্বের সম্পর্ক আপনারা এতদিন ধরে দেখে এসেছেন, সেটি আসলে কোন দিকে গড়াতে চলেছে বলে আপনি মনে করছেন?